জান্নাতে তথা বেহেশতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সকালবেলা যে নাস্তা দিবে তা হচ্ছে মাছের কলেজা দিয়ে, দুপুরবেলা যে খাবার দিবে তা হচ্ছে জান্নাতে ঘোরাফেরা করা উত্তম উৎকৃষ্ট মানের সার জবাই করে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন দুপুরের খাবারের ব্যবস্থা করবেন, তারপরে সালসাবিল পানীয় খাওয়াবেন। আজকে আমি সেই প্রসঙ্গে আলোচনা করবো, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিসটি বর্ণনা করেছেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি আসছে। ইহুদি এসে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ, আমি তোমার কাছ থেকে কয়েকটা প্রশ্নের উত্তর জানতে চাই। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই ইহুদিকে জোরে ধাক্কা দিলেন, যে ধাক্কা দেওয়ার কারণে ইহুদি পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। ইহুদি বলতেছেন, তুমি আমাকে ধাক্কা দিলা কেন? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক সাহাবী উনি বলতেছেন, তুমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ না বলে তুমি মুহাম্মদ বলেছ, এই জন্য আমি তোমাকে ধাক্কা দিয়েছি। ইহুদি বলতেছেন, মুহাম্মদ তো শুধু আমি একা বলি না, মুহাম্মদের ফ্যামিলির মানুষ ওনাকে মুহাম্মদ বলে, আমি তো ফ্যামিলির মানুষ যেভাবে ওনাকে আহ্বান করে আমি তাকে সেইভাবে আহ্বান করলাম। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীকে বললেন যে হ্যাঁ, আমার ফ্যামিলির মানুষ আমার নাম রেখেছে মুহাম্মদ। ইহুদি বলতেছেন, মুহাম্মদ, আমি তোমার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, তা হচ্ছে জান্নাতে যাওয়ার পূর্বে মানুষদেরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আকাশ এবং পৃথিবীর অস্তিত্ব থাকবে না, ওই সময় মানুষগুলো কোথায় থাকবে? ইমাম আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পুলসিরাতের কাছে বিশাল একটা ওয়াদিতে থাকবে, অন্ধকার ওয়াদিতে থাকবে। পুলসিরাতের কাছে একটি অন্ধকার জায়গার মধ্যে মানুষ থাকবে। তো দ্বিতীয় প্রশ্ন করলেন যে মানুষ যখন জান্নাতে যাবে তাদেরকে সকালবেলা কি নাস্তা দেওয়া হবে? ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাকে জান্নাতে মাছের কলেজা দিয়ে নাস্তা দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়বার ইহুদি প্রশ্ন করলেন যে দুপুরবেলা কি খাবার তাদেরকে দেওয়া হবে? ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুপুরে উৎকৃষ্ট মানের সার, যে সার জান্নাতে ঘোরাফেরা করে, তাকে জবাই করে জান্নাতীদেরকে খাওয়ানো হবে। এবার ইহুদি বলতেছেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আরেকটা জিনিস জানতে চাই, তা হচ্ছে জান্নাতে দুপুরে খাবার দাবার পরে মানুষদেরকে কোন ধরনের পানীয় তাদেরকে দেওয়া হবে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সালসাবিল দেওয়া হবে। সালসাবিল উৎকৃষ্ট মানের একটি ঝর্ণা, সেই ঝর্ণা থেকে সংগ্রহ করে তাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন সঠিকভাবে চলতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে।